Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে চলে এলাম একেবারে স্টেশন থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। হ্যাঁ, একদম এখানে রাস্তা আছে 25 থেকে 30 ফুট রাস্তা আছে। হ্যাঁ, 25 থেকে 30 ফুট। আপনারা যদি মনে করেন যে এখানে তো 15 ফুট মতন, না দাদা, এই জায়গা আরেকটু মোটামুটি এই যে দাগটা আছে এই পর্যন্ত আছে। হ্যাঁ, তো এখানে 25 থেকে 30 ফুট রাস্তা আছে। আর আপনাদের অবশ্যই দেখাবো এত সুন্দর এত কম দামের জমি রাস্তার পাশ দিয়ে অবশ্যই দেখাবো। দেখুন এই রাস্তাটা চলে গেছে একেবারে পিয়ালি, আর এই যে ঢালাই রাস্তাটা চলে গেছে একেবারে গৌড়দহ। আর আমি ডাইরেক্ট একেবারে ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, আমি অবশ্যই জমিটা দেখাবো। এই যে দেখুন, এই মুহূর্তে ধান চাষ হয়ে আছে। এটা কিন্তু উঁচু ল্যান্ড। আমি ফের বলছি, এটা উঁচু ল্যান্ড। আমি যদি চারিদিক দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিভাবে হলুদ চাষ হয়ে আছে। এখানে কিন্তু সবজি চাষ, হলুদ চাষ হয়, আর ধান চাষ এই একটা সিজনই করে। এই দেখুন এখানে হলুদ চাষ হয়ে আছে। আর এখান থেকে আরেকটি পথ গেছে, আপনাদের পরিষ্কারভাবে দেখাচ্ছি, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। এই দেখুন এখানে আবার একটা সুন্দর বাগানবাড়ি করা আছে। আপনারা মনে করলে ওখানে জায়গাটা নিয়ে অবশ্যই বাগানবাড়ি করতে পারেন। দেখুন এখান থেকে একটা পথ চলে গেছে একেবারে সামনে পিচ রোড। এখান থেকে 2 মিনিট হেঁটে গেলে সামনেই পিচ রোড, দুটো পথ আছে। আর এখান থেকে আপনাকে 3 মিনিট যদি হেঁটে যান সামনে পিচ রোড পড়বে। এটাও পিচ রোড হবে, আজ নয় কাল এটাও কিন্তু পিচ রোড হবে। এখান থেকে আপনার গৌড়দহ স্টেশনের সাথে মিলবে, গৌড়দহ ঘুটেরি আছে, ওর সাথে গিয়ে মিলবে এটা। হ্যাঁ, তো বন্ধুরা এইবার দেখাচ্ছি আপনাকে, না দেখলে বিশেষ কথা না, এত সুন্দর জায়গা আপনারা নেন বা না নেন অবশ্যই একবার এসে দেখে যাবেন। দেখুন এখানে ধনেপাতা চাষ হচ্ছে, ওখানে হলুদ চাষ হচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই জমি থেকে এটা কিন্তু অনেক নিচু, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক নিচু। এটা হচ্ছে উঁচু ল্যান্ড। হ্যাঁ, এখানে মাটি ফেলতে হবে না। ওই দেখুন ওই যে ঘরটা করা আছে, এখানে মাটি ফেলার কোনো জায়গাই নেই, একদম উঁচু ল্যান্ড। তবে এবার বন্ধুরা যে জমির আমি যে মাপটা দেখাবো, এখানে 10 কাঠা আছে কিন্তু। হ্যাঁ, আমি 10 কাঠাটা আপনাদের দেখাচ্ছি, একটু অবশ্যই ভালো করে দেখবেন। এই হলুদ গাছের পাশ থেকে শুরু করে, হ্যাঁ, এই হলুদ গাছের পাশ থেকে শুরু করে একেবারে ওই যে কলা গাছ আছে, আঙুলটা একটু মাপ দিয়ে দেখবেন 10 কাঠা জায়গা আছে। আমি অবশ্যই দেখাবো। এবার এই সাইডটা আমি নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন দাম খুবই কম, একদম 30 ফুট রাস্তার গায়ে দাম খুব কম। এই দেখুন এখান থেকে হচ্ছে এখানে একটা পথ আছে, এখানে একটা 8 ফুট থেকে 6 ফুটের একটা পথ আছে। হ্যাঁ, এটা একটা 6 ফুটের পথ আছে, 8 ফুট নয় 6 ফুট। এই পথটা চলে গেছে, ওই পথের ওই মাপ থেকে ওখান থেকে একদম ওই কলা গাছ, ওই কলা গাছ থেকে এখানে শুরু করে এই একদম এটা 10 কাঠা জায়গা আছে। হ্যাঁ, দেখুন আমি একটু ভালো করে উঁচু করে দেখাচ্ছি। এই দেখুন 6 ফুট রাস্তা গেছে, ওখান থেকে শুরু করে এখানে 10 কাঠা জায়গা আছে।
তো বন্ধুরা, এই জায়গাটি আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদার থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আমাকে অবশ্যই কল করবেন। আর আমি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পাশে সব বড় বড় একদম বাগান সব করে রেখেছে, বাগান বাড়ি বাগান। দেখুন সুপারি গাছে একদম লাইন ধরা। পরিবেশটা এত সুন্দর, না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনি এই 10 কাঠাটা নিয়ে মনে করলে এখানে বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো কিছু করতে পারেন, আপনার যেটা ভালো লাগে। খুব সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, আর এখানে আসতে গেলে সেটা আমি তো অবশ্যই বললাম, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরেকটি কথা যেটা আমি বলি, আমি আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি দেখুন। আর আমি যেটা বলছিলাম মূল্য, এখানে অবশ্যই আপনাকে প্রতি কাঠা আপনাকে 1,30,000 টাকা দিতে হবে। 1,30,000 টাকা একদম 30 ফুট রাস্তার গা ধরে বন্ধুরা, একদম 30 ফুট রাস্তার গা ধরে। এই মুহূর্তে দেখুন এখানে ইট পাতা আছে, দেখুন ডবল সোলিংয়ের ইট পাতা আছে। হ্যাঁ, এখন এই মুহূর্তে যদিও বা আপনার পিচ হয়নি, কিন্তু এই মুহূর্তে ইট পাতা আছে। তো বন্ধুরা দেখুন 1,30,000 টাকা প্রতি কাঠা, ঠিক আছে। এখানে 10 কাঠা আছে, আপনি অবশ্যই প্রতি কাঠা টোটালটা আপনাকে অবশ্যই নিতে হবে। এখান দিয়ে যদি মনে করেন 2 কাঠা 4 কাঠা নেবো তাহলে কিন্তু হবে না, কেন দেখুন সামনের ফ্রন্ট পড়ে যাচ্ছে। আর আপনাকে যদি 2 কাঠা 4 কাঠা 5 কাঠা নিতে হয় তাহলে এই রাস্তার গা ধরে ওই লাস্ট মাথা থেকে নিতে হবে। হ্যাঁ, 2 কাঠা 4 কাঠা যদি আপনার নিতে হয়। আর যদি মনে করেন পুরোটা নেবো তাহলে কিন্তু সামনের ফ্রন্ট থেকে নিতে পারছেন আপনি। হ্যাঁ, তো বন্ধুরা দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।